যুগাবতার শ্রী রামকৃষ্ণ দেব দক্ষিণেশ্বরের ঘরে বসে ভক্ত সঙ্গে আনন্দ সহকারে কথা বলছেন। ঠাকুর বলছেন, যদি ঈশ্বর সাক্ষাৎ দর্শন হয় তাহলে ঠিক বলা যায়, যে দর্শন করেছে সে ঠিক জানে ঈশ্বর সাকার আবার নিরাকার। আরও তিনি কত কি আছেন তা বলা যায় না। কতকগুলি কানা একটা হাতির কাছে এসে পড়েছিল। একজন লোক বলে দিলে এই জানোয়ারটির নাম হাতি। তখন কানাদের জিজ্ঞাসা করা হলো, হাতিটি কীরকম? তারা হাতির গা স্পর্শ করতে লাগলো। একজন বলল, হাতি একটা থামের মতো। সেই কানাটি কেবল হাতির পা স্পর্শ করেছিল। আর একজন বলল, হাতিটা একটা কুলোর মতো, সে কেবল একটা কানে হাত দিয়ে দেখেছিল। এরকম যারা শুঁড়ে কি পেটে হাত দিয়ে দেখেছিল তারা নানা প্রকার বলতে লাগলো। তেমনি ঈশ্বর সম্বন্ধে যে যতটুকু দেখেছে সে মনে করেছে ঈশ্বর এমনি, আর কিছুই নয়।